তেলিয়ামুড়ার আরিয়ার অনন্য সাফল্য। তেলিয়ামুড়ার মেয়ের হাতে আঁকা তুলিতে ধরা পড়ল সুরের সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের অমর প্রতিচ্ছবি।
আর সেই আঁকাই এনে দিল জাতীয় স্তরের স্বীকৃতি। ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নিজের নাম নথিভুক্ত করল তেলিয়ামুড়া জয়নগরের মেয়ে আরিয়া দেব। বর্তমানে আগরতলার ভবন বিদ্যা মন্দিরের দশম শ্রেণীর ছাত্রী আরিয়া। অষ্টম শ্রেণী পড়া পর্যন্ত পড়াশোনা করেছে তেলিয়ামুড়ায়। শৈশব থেকেই চিত্রাঙ্কনে বিশেষ দক্ষতার পরিচয় দিয়ে আসছে সে। স্বল্প সময়ের মধ্যেই সঙ্গীত সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরের ছবি এঁকে রেকর্ডের পাতায় জায়গা করে নিল আরিয়া। এই খবরে খুশির হাওয়া বইছে গোটা তেলিয়ামুড়ায়। সর্বত্র থেকে অভিনন্দন জানানো হচ্ছে এই কৃতি কন্যাকে। স্থানীয়দের প্রত্যাশা, চিত্রাঙ্কনের প্রতি এই প্রতিভা একদিন রাজ্যের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক স্তরেও পৌঁছবে।
Myself Arya Dev, studying in Bhavan Tripura Vidya Mandir in class ten. I have achieved the title of India Book of Record holder as fastest to draw the stencil portrait art of Lata Mangeshkar in twenty-four minute twenty-five seconds. আমি এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ওইখান থেকে আমার ইন্টারেস্ট এলো। তো আমি ওইটা অনলাইনে একটা ওয়েবসাইট আছে, ওইটাতে আপলোড করেছি। আমার পেন্টিংয়ের ভিডিওটা আপলোড করে আমি একটা A four size paper sheet use করেছি আর ব্ল্যাক কালার পেন্টটা ইউজ করেছি। ওইখান থেকে আমার কনফার্মেশন ইমেল এলো টোয়েন্টি নাইন জুলাই, আর অগস্ট থ্রি অগস্টে আমার এটা অ্যাচিভার কিটটা আমার কাছে এলো।